হরে কৃষ্ণ, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে পঞ্জিকা পাঠ করে শোনাব। এখন 1432 বঙ্গাব্দ এবং 2025 খ্রিস্টাব্দ চলছে। আজ 26শে ভাদ্র, 12ই সেপ্টেম্বর, শুক্রবার। সূর্যোদয় 5টা বেজে 25 মিনিটে, সূর্যাস্ত 5টা বেজে 43 মিনিটে। পঞ্চমী দিবা 10টা, সরি, 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র অপরাহ্ন 4টে বেজে 31 মিনিট পর্যন্ত। ব্যাঘাত যোগ রাত্রি 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। তৈতিলকরণ দিবা 1টা বেজে 40 মিনিট থেকে গড়করণ, রাত্রি 12টা বেজে 27 মিনিট থেকে বণিজকরণ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। অপরাহ্ন 4টে বেজে 31 মিনিট থেকে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। রাত্রি 10টা বেজে 5 মিনিট থেকে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দোষ নাই। অপরাহ্ন 4টে বেজে 31 মিনিট থেকে দ্বিপাদ দোষ। যোগিনী দক্ষিণে, দিবা 1টা বেজে 40 মিনিট থেকে পশ্চিমে। বারবেলাদি 8টা বেজে 30 মিনিট থেকে 11টা বেজে 34 মিনিটের মধ্যে। কাল রাত্রি 8টা বেজে 38 মিনিট থেকে 10টা বেজে 6 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম, বিক্রয় বাণিজ্য, ধান্য ছেদন, গো বিক্রয়াদি বিবিধ পঞ্চমীর একদিষ্ট ও সপিণ্ডন এবং ষষ্ঠীর সপিণ্ডন। পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। দিবা 1টা বেজে 40 মিনিটের মধ্যে সমগ্র অসমে ও অন্যান্য স্থানে। শ্রী মাধবদেব মহাপুরুষের তিরোভাবোৎসব ও পূজা। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস 12ই সেপ্টেম্বর 1894 খ্রিস্টাব্দে। অমৃতযোগ দিবা 7টা বেজে 3 মিনিটের মধ্যে ও 7টা বেজে 52 মিনিট থেকে 10টা বেজে 19 মিনিটের মধ্যে ও 12টা বেজে 45 মিনিট থেকে 2টো বেজে 23 মিনিটের মধ্যে ও 4 ঘটিকা থেকে 5টা বেজে 43 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা বেজে 12 মিনিট থেকে 8টা বেজে 47 মিনিটের মধ্যে ও 3টে বেজে 4 মিনিট থেকে 3টে বেজে 51 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি 10টা বেজে 21 মিনিট থেকে 11টা বেজে 8 মিনিটের মধ্যে ও 3টে বেজে 51 মিনিট থেকে 5টা বেজে 26 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি শুভ যোগাযোগ, বৃষ রাশি কূটবুদ্ধিতে লাভ, মিথুন রাশি গৌরব বৃদ্ধি, কর্কট রাশি সমস্যা বৃদ্ধি, সিংহ রাশি পারস্পরিক সুখ, কন্যা রাশি দন্তপীড়ায় কষ্ট, তুলা রাশি সৎ কার্যে ব্যয়, বৃশ্চিক রাশি আর্থিক লাভ, ধনু রাশি অবস্থার অবনতি, মকর রাশি মতান্তর, কুম্ভ রাশি নির্ভীকতা, মীন রাশি বিদ্যায় সাফল্য। এবার আসছি গ্রহস্ফুটের নক্ষত্র সংখ্যা। রবি হচ্ছে 11, চন্দ্র হচ্ছে 2, মঙ্গল হচ্ছে 14, বুধ হচ্ছে 11, বৃহস্পতি হচ্ছে 7, শুক্র হচ্ছে 9, শনি হচ্ছে 25, রাহু হচ্ছে 25 এবং কেতু হচ্ছে 11। আমার পঞ্জিকা পাঠ আপনাদের পছন্দ হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।